নতুন প্রাইজ বন্ড কি? যে প্রাইজ বন্ডগুলো বিক্রয় হওয়ার পর থেকে পরবর্তী ড্র পর্যন্ত দুই মাসেরও কম সময় অতিবাহিত হয়েছে, সেগুলোই হলো নতুন প্রাইজ বন্ড। এই নতুন প্রাইজ বন্ড কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা থেকে ইস্যু করা হয়। নতুন বন্ডের সুবিধাগুলো কি কি? এক, নিশ্চিন্তে কেনা যায়। যেহেতু সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়, তাই এখানে জালিয়াতির কোনো ভয় নেই, তাই এটি নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। দুই, সিরিয়াল ঠিক থাকে। সাধারণত নতুন বন্ডগুলো একই সিরিজের এবং ক্রমানুসারে পাওয়া যায়, তাই আপনার কাছে অনেকগুলো বন্ড থাকলেও ড্রয়ের ফলাফল মেলানো খুবই সহজ। আকর্ষণীয়। নতুন বন্ডের ঝকঝকে চেহারা অনেকের কাছেই বেশ আকর্ষণীয়, তাই উপহার হিসাবেও এটি দারুণ একটি পছন্দের। নতুন প্রাইজ বন্ডের অসুবিধাগুলো কি কি? এক, অপেক্ষার পালা। নতুন প্রাইজ বন্ড কেনার পর থেকে ড্রতে অংশগ্রহণের জন্য আপনাকে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ নতুন প্রাইজ বন্ড বিক্রয়ের পর থেকে ড্রতে অংশগ্রহণের জন্য এই বন্ডটির দুই মাস সময় অতিবাহিত করা আবশ্যক। আপনি যদি ড্রয়ের এক মাস আগে নতুন প্রাইজ বন্ড কিনেন, তাহলে এই প্রাইজ বন্ডটি পরবর্তী ড্রতে অংশগ্রহণের জন্য চার মাস অপেক্ষা করতে হবে। দুই, প্রাপ্তিস্থানের সীমাবদ্ধতা। নতুন প্রাইজ বন্ড কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের শাখা থেকেই ইস্যু করা হয়। দেশের সকল জেলা শহরে বাংলাদেশ ব্যাংকের শাখা না থাকায় এটি অনেকের কাছেই একটি বড় সমস্যা।